আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ সালের চট্টগ্রাম বোর্ডে আসা তিন নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে উদ্দীপকে দেওয়া একটা বর্তনী দেওয়া আছে, এখানে বি দেওয়া আছে কত, চল্লিশ ভোল্ট দেওয়া আছে এবং তড়িৎ প্রবাহ এখান দিয়ে প্রবাহিত হচ্ছে। এখানে আমাদের গ নম্বর প্রশ্ন হলো বর্তনীর এ বিন্দুতে বিভব নির্ণয় করতে বলা হয়েছে। এটা হলো এ বিন্দু, তাহলে আমরা এইখানে বিভব নির্ণয় করব। তাহলে বিভব কীভাবে নির্ণয় করে? তোমরা ভোল্টেজ ডিভাইডার রুল এটা সবাই পড়ছো, অনেকে অনেকভাবে নির্ণয় করে। তাহলে সবচেয়ে সহজ হলো ভোল্টেজ ডিভাইডেড রুলের সাহায্যে নির্ণয় করা। তো ভোল্টেজ ডিভাইডেড রুলের যে সূত্র বিভব পর্তন, তাহলে বি এ বি এ নির্ণয় করতে চাইলে আমাদের এইখান দিয়ে তড়িৎ প্রবাহিত হবে, এইখান দিয়ে তড়িৎ প্রবাহিত হবে, তাহলে এইখানে যতগুলো বর্তনী আছে সেটা কি হবে, এটা হবে আর এস, অর্থাৎ সিরিজে যতগুলো বর্তনী আছে সেগুলো হবে এখানে, আর উপরে হবে যেই রোধেরটা বের করতে বলা হয়েছে আর এ ইন্টু বি। তাহলে এখানে আর এ হলো দশ ওহম এবং আর এস হলো দশ প্লাস পাঁচ, অর্থাৎ এই দুইটা, এইটা আর এইটা ইন্টু বি কত, বি দেওয়া আছে চল্লিশ ভোল্ট, চল্লিশ ভোল্ট। তো এখন আমরা এটা ক্যালকুলেটর বসিয়ে দিব। তাহলে ক্যালকুলেটর যদি বসাই তাহলে আসে ছাব্বিশ দশমিক ছয় সাত ভোল্ট। এটাই ছিল আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। এটা হলো গ। এখন আমাদের প্রশ্ন তো বলছে গ নম্বরে বর্তনীকে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুই কেজি পানিতে ডুবিয়ে এক ঘন্টা চালু রাখলে বাষ্পীভূত হবে কি না। তো বাষ্পীভূত হবে কি না আমাদের মূলত বের করতে হবে, তাপমাত্রাটা বের করতে হবে, টেম্পারেচার এখান থেকে বের করতে হবে। তো আমরা যে কাজটা করতে পারি সেটা হলো এই কৃত কাজ, অর্থাৎ ডাব্লু ইকুয়াল টু ডাব্লু লিখতে পারি। তাহলে আমরা দুইটা কৃত কাজ সমান দেখিয়ে এইখান থেকে আমরা তাপমাত্রাটা বের করতে পারি। তো তাপমাত্রা যদি বের করতে চাই তাহলে কি বসাতে পারি আমরা, M S del theta equal to, এইখানে আমরা কোন কৃত কাজটা বসাইতে পারি, দেখো এইখানে কিন্তু বি দেওয়া আছে, আমরা যদি আইটা বের করি তাহলে এবারে এভাবে লেখা যায় না, ডাব্লিউ ইকুয়াল টু কি বি আই টি. কৃতকাজে এই সূত্রটা সবাই জানো। তো এখন আমরা যে কাজটা করব সেখানে মানগুলো বসিয়ে দিব। তার আগে আমাদের আয়ের মানটা এখান থেকে বের করতে হবে। তাহলে আয়ের মানটা কিভাবে বের করতে পারি তোমরা জানো, তোমরা জানো কি I equal to E by R. E এর মান কত? ই এর মান হলো চল্লিশ ভোল্ট। এখানে আর কি? আর হলো এই বর্তনীর তুল্য রোধ। তাহলে এই বর্তনীতে এই রোধটা আর এই রোধ, অর্থাৎ এই দুইটা রোধ কি সমান্তরালে আছে, সিরিজে আছে, এই দুইটা রোধ সিরিজে আছে। তাহলে এই দুইটা রোধ যদি আমরা সিরিজে নেই তাহলে এরকম হয়, এরকম এরকম হয়। তো এইটা হলো বিশ, এটা হলো পনেরো যোগ করলে, আর এটা আসে বিশ। তো পনেরো আর বিশ এটা কি করতে হবে আমাদের? এটা করতে হবে আমাদের সমান্তরাল। তাহলে পনেরো আর বিশকে যদি আমরা সমান্তরাল করি, অর্থাৎ আর পি পনেরো আর বিশকে সমান্তরাল করলে হয় পনেরো ইন্টু বিশ, পনেরো প্লাস বিশ। তো এখান থেকে যদি আমরা এখন ক্যালকুলেটর বসাই এইট পয়েন্ট ফাইভ সেভেন, এইটা হলো আমাদের তুল্য রোধ। তো আমরা তুল্য রোধ পেয়ে গেছি। তো এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের এখান থেকে তড়িৎ প্রবাহটা বের করতে হবে, এইট পয়েন্ট ফাইভ সেভেন। তো এখানে আমরা যদি তড়িৎ প্রবাহটা বের করি চল্লিশ ভাগ, তাহলে তড়িৎ প্রবাহ আসে four point six seven ampere. তাহলে আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা জাস্ট এখানে মানগুলো বসাইব। এম এর মান দুই কেজি দেওয়া আছে, তো এস এর মান কত? তো পানির ক্ষেত্রে এস এর মান হলো চার হাজার দুইশো। ডেল থিটা, তাহলে আমরা কি লিখতে পারি এখানে? Del theta. B এর মান কত? চল্লিশ। আই এর মান হলো ফোর পয়েন্ট সিক্স সেভেন, আর এ এর মান দেওয়া আছে এখানে কত? এক ঘন্টা দেওয়া আছে। তাহলে এটা হবে কি এক ঘন্টা মানে কি ছত্রিশশো সেকেন্ড। তো এইখান থেকে আমরা যদি ডেল থিটাটা বের করি তাহলে ডেল থিটা আসে কত? এখান থেকে ডেল থিটা বের করলে ডেল থিটা আসে হলো, আমরা ক্যালকুলেটর বসাই, এটা আশি আসে। এখানে ডেল থিটা আসে কত? আশি। তো আমাদের ডেল থিটা আসছে আশি, তাহলে এখান থেকে কি লেখা যায়? T two minus T one, কারণ কি ডেল থিটা কি তাপমাত্রার পরিবর্তন, এটাই কত আশি। টি টু ইকুয়াল টু কি আশি প্লাস টি ওয়ান। এখানে টি ওয়ানের মান কত? টি ওয়ানের মান কিন্তু দেওয়া আছে কোশ্চেনে, এই যে এখানে কত বিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে আশি প্লাস বিশ কত? একশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে তাপমাত্রা আসছে কত? একশো ডিগ্রি সেলসিয়াস। তোমরা জানো কি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি বাষ্প হয়।
তাহলে কি এখানে কি বর্তনীতে তাপমাত্রা দুই কেজি পানিতে এক ঘন্টা চুবিয়ে রাখলে কি বাষ্পীভূত হবে, তাহলে কি এটা বাষ্পীভূত হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো।